৩০০ ফিটের ভাইরাল হাঁস ভুনা কি করে করবেন আজকে তাই দেখাবো। বাটা মশলা আর নারকেল দিয়ে এই ভাইরাল হাঁস ভুনাটা অনেক টেস্টি। সবাইকে আসসালামু আলাইকুম। ৩ স্পুনের মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ সতে করে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর যখন হালকা ব্রাউন হবে তখন আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপের মতো। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো বাটা হাফ কাপের মতো। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা ১ স্পুনের মতো, রসুন বাটা দিয়ে দিচ্ছি ১ স্পুনের মতো, লাল মরিচ বাটা দিয়ে দিচ্ছি ২ চামচের মতো। অবশ্যই বাটা মশলা ইউজ করবেন। তারপর লবণ দিয়ে দিচ্ছি ১ চামচের মতো। দিয়ে এখন বাকি মশলা দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি হাফ স্পুনের মতো। তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি ১ স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ১ স্পুন।
দিয়ে দিচ্ছি হাঁসের স্পেশাল মশলা ১ স্পুন। তারপরে দিয়ে দিচ্ছি লং, এলাচ, দারচিনি। এখন দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি 2 থেকে 3 মিনিট মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যে পর্যন্ত না তেল ভেসে আসছে। 2 থেকে 3 মিনিট মশলাটা খুব ভালোভাবে কষানোর পর তারপরে আমি একটু সামান্য পানি অ্যাড করে দেব। আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। অনেকক্ষণ কষানোর পর তারপর আমি পানি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু, দিয়ে তারপর আবার কষিয়ে নিচ্ছি। আর যারা এখনো পেজটিকে ফলো করেনি তাড়াতাড়ি ফলো করে দাও। এখন কষানো শেষ, মশলাটা প্রায় কষানো শেষ। এখন আমি হাঁসের মাংস দিয়ে দিব। একটা হাঁস আমি খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাঁসের মাংস। হাঁসের মাংস দেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি নারকেল। এখানে নারকেল দিয়ে দিচ্ছি আমি 4 স্পুনের মতো। অল্প একটু নারকেল দিয়ে এখন খুব ভালোভাবে হাঁসটাকে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটা হচ্ছে দেশি হাঁস, দেশি পাতি হাঁস বলে সেটা। এখন হচ্ছে হাঁসকে অনেকক্ষণ কষানোর পর প্রায় 6 থেকে 7 মিনিট কষানোর পর তারপরে অ্যাড করে দিচ্ছি গরম পানি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিয়ে এটাকে আমি 30 মিনিট পর্যন্ত কুক করব। আপনারা হচ্ছে যে পর্যন্ত না সিদ্ধ হবে সে পর্যন্ত মিডিয়াম আঁচে কুক করে নেবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে 30 মিনিট পর চলে আসলাম। 30 মিনিটও লাগে নাই, 25 মিনিটের মতো লেগেছে। চলে আসলাম 25 মিনিট পর। দেখুন এখন হচ্ছে আমি এরকমটা একটু ঝোল রাখবো, মাখো মাখো। দেখুন খেতে কত লোভনীয় হয়েছে। আর সত্যি কথা মানে যে মাংসটা অনেক মজা হয়েছে, হাঁসের মাংস। এখন দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ দিয়ে আমি আরো 5 মিনিট হচ্ছে ঢাকনা দিয়ে কুক করে নেব। তারপরে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, কিন্তু সেটা আমার ভিডিও নিতে মনে নাই। এই যে চলে আসলাম 5 মিনিট পর, হয়ে গেল আমার মজাদার হাঁস ভুনা। এই হাঁস ভুনাটা কিন্তু খুবই টেস্টি, নারকেল দেওয়াতে হাঁস ভুনার টেস্ট আরো বেড়ে গিয়েছে। আর খেতে তো ভীষণ মজার, রুটি দিয়ে খেলে ভীষণ ভালো লাগবে। চাইলে আপনারা ভাত দিয়েও খেতে পারেন, বাট আমি তো রুটি দিয়ে খেয়েছি। সত্যি কথা, হাঁস ভুনা যদি এভাবে রান্না করা হয় অনেক মজা হয়। আর হাঁসটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে, অনেক জুসি। আল্লাহ হাফেজ।